আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মৌসুমী ধর। আজকের বিশেষ বিশেষ খবর হল, ভবিষ্যৎ প্রজন্মের পরিকাঠামোর জন্য ভারতের প্রয়াস স্থায়ী ও দীর্ঘকালীন দৃষ্টিভঙ্গিতে পরিচালিত বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন্তব্য। কেন্দ্রীয় সরকারের গত ১১ বছরে বিভিন্ন গুরুত্বপূর্ণ পদক্ষেপ সম্পর্কে আলোচনা করার উদ্দেশ্যে আজ শিলচরে আয়োজিত এক সেমিনারে কেন্দ্রীয় ডোনার প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের অংশগ্রহণ। শিলচর সহ আসামের বিভিন্ন অঞ্চল গ্রীষ্মপ্রবাহের কবলে এবং বরাক উপত্যকার ৩ জেলায় আগামী ২১শে জুন যোগ দিবস পালনের প্রস্তুতি অব্যাহত। এবারে বিস্তারিত খবর। ভবিষ্যৎ প্রজন্মের পরিকাঠামোর জন্য ভারতের প্রয়াস স্থায়ী ও দীর্ঘকালীন দৃষ্টিভঙ্গিতে পরিচালিত বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মন্তব্য করেছেন। শ্রী মোদী আজ সামাজিক মাধ্যমে বলেন যে সরকার আত্মনির্ভরশীল ভারতের ভিত গড়ছে। তিনি বলেন যে পরিকাঠামো বিপ্লবের ১১টি বছর সম্পূর্ণ হয়েছে এবং এই সময়ে বিশ্বমানের পরিকাঠামো উন্নত করে তোলা হয়েছে। এর ফলে দেশের বিকাশ ত্বরান্বিত হয়েছে বলে তিনি মন্তব্য করেন। শ্রী মোদী বলেন যে রেলপথ থেকে মহাসড়ক পর্যন্ত, বন্দর থেকে বিমানবন্দর পর্যন্ত ভারতের দ্রুত বিকাশশীল বুনিয়াদী পরিকাঠামো নেটওয়ার্ক জীবনযাপন সহজ করে তুলেছে এবং সমৃদ্ধির পথ প্রশস্ত করেছে। এদিকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন যে মোদী সরকার পরিকাঠামো বিপ্লবের ১১ বছরে দেশের পুনর্নির্মাণে ব্রতী হয়েছে। স্বরাষ্ট্রমন্ত্রী সামাজিক মাধ্যমে বলেন যে নবনির্মিত অত্যাধুনিক পরিকাঠামো প্রকল্পসমূহ জনসাধারণকে একত্রিত করে দেশের একতার বন্ধন সুদৃঢ় করে তুলেছে এবং অভূতপূর্ব গতিতে ব্যবসা বাণিজ্য সম্ভব করে তুলেছে। সেবা, সুশাসন ও দরিদ্র কল্যাণের আদর্শে দেশ রূপান্তরের একটি দশক সম্পূর্ণ করেছে। কেন্দ্রীয় সরকারের গত ১১ বছরে বিভিন্ন গুরুত্বপূর্ণ পদক্ষেপ সম্পর্কে আলোচনা করার উদ্দেশ্যে আজ শিলচরে সরকারের ১১ বছর সংকল্প সে সিদ্ধি শীর্ষক সেমিনারের আয়োজন করা হয়। এতে মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় ডোনার প্রতিমন্ত্রী তথা বিজেপি পশ্চিমবঙ্গের সভাপতি সুকান্ত মজুমদার। এর পূর্বে আজ কেন্দ্রীয় ডোনার মন্ত্রী শিলচরের বিজেপি কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলনে বলেন,
আসাম সরকার সর্বতোভাবে অনুপ্রবেশকে বন্ধ করার এবং অন্যান্য যে সমস্ত রাষ্ট্রের নাগরিকরা এই দেশে বৈধভাবে ইন the sense যে পাসপোর্ট নিয়ে, ভিসা নিয়ে এসে বা অবৈধভাবে অনুপ্রবেশ করে যারা থেকে গেছে তাদেরকে ডিপোর্ট করার জন্য সমস্ত নিয়মকানুন, সরকারি নিয়মকানুন অনুসারে সে ব্যবস্থা করছে। রিসেন্টলি নতুন অ্যাক্টও পাশ হয়েছে, আপনারা জানেন লোকসভাতে।
এদিকে বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায় সাংবাদিক সম্মেলনে অংশগ্রহণ করে বলেন যে বরাক উপত্যকার সার্বিক উন্নয়নে এই বিভাগ গঠন করা হয়েছে। এই অঞ্চলের সাংস্কৃতিক উন্নয়নের ক্ষেত্রে ঝুমুরের মতো ধামাইল নৃত্যের প্রতিযোগিতা বা প্রদর্শনীর আয়োজন করার পরিকল্পনা করা হয়েছে বলে তিনি মন্তব্য করেন। তিনি আরও বলেন,
একটা নূতন বিভাগ তৈরি করেছেন, যেটার নাম হলো বরাক উপত্যকা উন্নয়ন বিভাগ। এই ডিপার্টমেন্টকে প্রারম্ভিকভাবে 105 কোটি টাকা দেওয়া হয়েছিল, কিন্তু বিশেষভাবে প্রারম্ভিকভাবে মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় বলেছেন যে আসাম ভবন যেভাবে আছে সেই ধাঁচে যাতে আমরা বরাক ভবন এই দুই জায়গাতে, কলকাতাতে এবং দিল্লিতে আমরা নির্মাণ করতে পারি।
প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং বলেছেন যে সরকার 2029 সালের মধ্যে 3 লক্ষ কোটি টাকার প্রতিরক্ষা সামগ্রী উৎপাদনের লক্ষ্য নির্ধারণ করেছে। উত্তরাখণ্ডের দেহরাদুনে অনুষ্ঠিত জাতীয় সুরক্ষা ও সন্ত্রাসবাদ শীর্ষক এক অনুষ্ঠানে অংশগ্রহণ করে শ্রী সিং বলেন, তখন প্রতিরক্ষা ক্ষেত্রে দেশের রপ্তানি 50,000 কোটি টাকা হবে। দেশের বার্ষিক প্রতিরক্ষা উৎপাদন 2014 সালের 40,000 কোটি টাকার বিপরীতে বর্তমানে 1,30,000 কোটি টাকা অতিক্রম করেছে বলে তিনি জানান। সরকার চলতি বছরে 75,000 কোটি টাকার প্রতিরক্ষা উৎপাদনের লক্ষ্য নির্ধারণ করেছে বলেও প্রতিরক্ষামন্ত্রী জানান। আসামের প্রায় প্রত্যেকটি অঞ্চল প্রচণ্ড গ্রীষ্মপ্রবাহের কবলে পড়েছে। ভারতীয় আবহাওয়া বিজ্ঞান বিভাগ রাজ্যে সতর্কতা জারি করা সহ স্বাভাবিক উষ্ণতার চাইতে এবার উষ্ণতা বেশি হবে এবং এই তাপমাত্রা আগামী 2-3 দিন বহাল থাকার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে। আবহাওয়া বিভাগ এই গ্রীষ্মপ্রবাহ থেকে সতর্ক থাকতে জনসাধারণের প্রতি আহ্বান জানিয়ে শিশু, গর্ভবতী মহিলা, বয়োজ্যেষ্ঠ ব্যক্তি তথা রোগীদের বিশেষ সাবধানতা অবলম্বন করার পরামর্শ দিয়েছে। রাজ্যের রাতের তাপমাত্রা স্বাভাবিক তাপমাত্রা থেকে 3 থেকে 5 ডিগ্রি সেলসিয়াস বেশি থাকবে বলে সতর্কবার্তা জারি করা হয়েছে। রাজ্য শিক্ষা বিভাগ ইতিমধ্যে স্থানীয় আবহাওয়ার প্রতি লক্ষ্য রেখে বিদ্যালয়সমূহের পাঠদানের সময়সীমা পরিবর্তন করার নির্দেশ দিয়েছে। এদিকে শিলচর, গুয়াহাটি সহ রাজ্যের প্রায় প্রতিটি অঞ্চলে আজ প্রচণ্ড গরমের প্রভাব পরিলক্ষিত হয়েছে। শিলচর সহ বিভিন্ন অঞ্চলে আজ তাপমাত্রা 38 ডিগ্রি সেলসিয়াস স্পর্শ করেছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR news শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং এক্স হ্যান্ডেল @AIRnews_Silchar-এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। বরাক উপত্যকার 3 জেলায় আগামী 21শে জুন আন্তর্জাতিক যোগ দিবস পালন উপলক্ষে প্রস্তুতি শুরু হয়েছে। কাছাড় জেলায় এই দিবস পালনের প্রস্তুতি সম্পর্কে আজ জেলা আয়ুক্ত মৃদুল যাদবের পৌরোহিত্যে এক সভা অনুষ্ঠিত হয়েছে।
এদিকে শিলচরের নিরাময় যোগ শিক্ষা সংস্থানের উদ্যোগে যোগ চেতনা মহোৎসবের অধীনে কাছাড় জেলার বিভিন্ন স্থানে যোগ শিবিরের আয়োজন করা হচ্ছে, যা আগামী 21শে জুন সমাপ্ত হবে। শ্রীভূমি জেলা প্রশাসনের উদ্যোগে আগামী 21শে জুন আন্তর্জাতিক যোগ দিবস পালন উপলক্ষে আজ একটি প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। অতিরিক্ত জেলা আয়ুক্ত উদয় শঙ্কর দত্তের পৌরোহিত্যে আয়োজিত সভায় এবছর যোগ দিবসের কেন্দ্রীয় অনুষ্ঠান শ্রীভূমি ইনডোর স্টেডিয়ামে করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এছাড়া এবছর আন্তর্জাতিক যোগ দিবস উপলক্ষে আগামী 15ই জুন জেলা গ্রন্থাগার প্রেক্ষাগৃহে 4টি বিভাগে যোগ প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। সভায় এবছরের যোগ দিবসে জেলার সব শিক্ষা প্রতিষ্ঠান, সংগঠন ও নাগরিকদের সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে আহ্বান জানানো হয়েছে। হাইলাকান্দি জেলা প্রশাসনের ব্যবস্থাপনায় আগামী 21শে জুন যোগ দিবস পালন করা হবে। এই উপলক্ষে অতিরিক্ত আয়ুক্ত লাইরুল হলু খেন্তের পৌরোহিত্যে আজ আয়ুক্তের কার্যালয়ের সভাকক্ষে একটি প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় এবছর যোগ দিবসের কেন্দ্রীয় অনুষ্ঠান টাউন হলে করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। সভায় জানানো হয় যে আগামী 21শে জুন সকাল 6:30টায় যোগ শিবিরে শহরের কয়েকটি বিদ্যালয়ের ছাত্রছাত্রী এবং বিভিন্ন বিভাগের আধিকারিকরা অংশগ্রহণ করবেন। পাশাপাশি এদিন জেলার ব্লক পর্যায়েও যোগ শিবিরের আয়োজন করা হয়েছে। এছাড়া জেলার স্বাস্থ্য বিভাগের অধীনে থাকা আয়ুষ্মান মন্দিরগুলোতেও যোগ দিবস পালন করা হবে। আজকের সভায় জানানো হয়েছে আগামী 15ই জুন আন্তর্জাতিক যোগ দিবসের উপর একটি প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। শিলচর রাধামাধব কলেজের লাইব্রেরি বিভাগের উদ্যোগে আজ শিলচর শিবকলোনি প্রাথমিক বিদ্যালয়ে লাইব্রেরি সাক্ষরতা কার্যসূচি পালন করা হয়েছে। এই উপলক্ষে প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা শুভ্রা রাউতের পৌরোহিত্যে আয়োজিত সভায় রাধামাধব কলেজের শতাধিক ছাত্রছাত্রীদের হাতে বই, খাতা ইত্যাদি তুলে দেওয়া হয়েছে। হাইলাকান্দির জেলা আয়ুক্ত নিসার্গ হিবারে গৌতম এক বিজ্ঞপ্তিতে জেলার 62টি গ্রাম পঞ্চায়েত ও 5টি আঞ্চলিক পঞ্চায়েতের সদস্যদের প্রথম সভার সময়সূচি ঘোষণা করেছেন। আগামী 21শে জুন থেকে পর্যায়ক্রমে প্রতিটি গ্রাম পঞ্চায়েতে এবং 11ই জুলাই থেকে আঞ্চলিক পঞ্চায়েতের সভা অনুষ্ঠিত হবে। শিলচর পূর্ত বিভাগের কার্যবাহী বাস্তুকার এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে লাঠিগ্রাম থেকে দুর্গানগর পর্যন্ত সড়কে মুখ্যমন্ত্রী পাকাপথ উন্নীতকরণ প্রকল্পের একটি কালভার্ট নির্মাণের জন্য আজ থেকে আগামী 12ই জুন পর্যন্ত এই সড়ক দিয়ে সব ধরনের ভারী যান চলাচল বন্ধ থাকবে। শ্রীভূমি পৌরসভার সভাপতি এক বিজ্ঞপ্তিতে শ্রীভূমি শহরের রায়নগর রেল ক্রসিংয়ের সম্মুখে সড়কের উপর একটি কালভার্ট নির্মাণের জন্য ওই সড়ক দিয়ে আগামী 14ই জুন থেকে 14ই জুলাই পর্যন্ত সব ধরনের যান চলাচল সম্পূর্ণভাবে বন্ধ থাকবে বলে জানিয়েছেন। পৌরসভাপতি এই অসুবিধার জন্য জনগণের সহযোগিতা কামনা করেছেন। লায়ন্স ক্লাব অব লালার উদ্যোগে আজ লালা উচ্চতর মাধ্যমিক ও বহুমুখী বিদ্যালয়ের প্রেক্ষাগৃহে বিভিন্ন কার্যসূচির মধ্য দিয়ে রবীন্দ্র নজরুল স্মরণ উৎসব পালন করা হয়েছে। এই উপলক্ষে লালা উচ্চতর মাধ্যমিক ও বহুমুখী বিদ্যালয়ের অধ্যক্ষ রথীন্দ্রনাথের পৌরোহিত্যে আয়োজিত সভায় আসাম বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য অধ্যাপক তপোধীর ভট্টাচার্য মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন।
শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরও একবার। ভবিষ্যৎ প্রজন্মের পরিকাঠামোর জন্য ভারতের প্রয়াস স্থায়ী ও দীর্ঘকালীন দৃষ্টিভঙ্গিতে পরিচালিত বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন্তব্য। কেন্দ্রীয় সরকারের গত 11 বছরে বিভিন্ন গুরুত্বপূর্ণ পদক্ষেপ সম্পর্কে আলোচনা করার উদ্দেশ্যে আজ শিলচরে আয়োজিত এক সেমিনারে কেন্দ্রীয় ডোনার প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের অংশগ্রহণ। শিলচর সহ আসামের বিভিন্ন অঞ্চল গ্রীষ্ম প্রবাহের কবলে এবং বরাক উপত্যকার 3 জেলায় আগামী 21শে জুন যোগ দিবস পালনের প্রস্তুতি অব্যাহত। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল 7টা 35 মিনিটে।